হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বুলবুল হাসান, সবাই আমাকে চেনো। আর এটাই আমি। আমি আমার ব্যস্ত জীবনকে পার করে যখন আমি ফ্রিতে কোনো জায়গায় যাই, অবশ্যই আমি কোনো না কোনো ভিডিও তৈরি করে থাকি। আজকে আমি বাড়িতে যাব, যার কারণে আমি দুপুরেই রেডি হয়ে রওনা দিয়েছি। আর এটা হচ্ছে ঢাকা গুলশান। আর আমার সাথে ছিল আমার ফ্রেন্ড, ওই আমার এগুলো ভিডিওটা মানে তৈরি করে দিয়েছে। তো দিনটা আমার কাছে অনেক হ্যাপি ছিল, কারণ অনেক দিন পরে ওর সাথে আমার দেখা। আর আজকে মূলত আমি আমার একটা উদ্দেশ্য নিয়ে বাড়িতে যাচ্ছি। আর আজকে আমার বাড়িতে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের নতুন একটি ঘর নির্মাণ করা হচ্ছে, যেটি আমার বাবার ছিল অনেক স্বপ্নের। তো চলুন বন্ধুরা, আমি আজকে আপনাদের আমার নিজের গ্রামের অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা, দেরি না করে আমি আমার পুরো ভিডিওটি শুরু করব। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সিরাজগঞ্জের যমুনা সেতু। তো যমুনা সেতুর নতুন ব্রিজের কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমি একটা ট্রেনও দেখতে পেয়েছি। আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে। তো আর অল্প কিছুক্ষণের ভিতরে আমি বাড়ি। গ্রামের সকাল একটা আলাদা একটা অনুভূতি। গাছের ডালে পাখি বসে আছে, সকালের সূর্য, গ্রামের প্রকৃতিটা এখানেই সবচাইতে মজার। আর এটাই হচ্ছে আমাদের সেই নতুন ঘরের ছাদ, যেটা আজকে ঢালাই করা হবে। তো সব জায়গাতেই আমাদের রড বিছানো শেষ হয়ে গেছে, ইলেকট্রিকের লাইনও বিছানো হয়ে গেছে। আর অ্যাভারেজ সব কিছুই টোটালি কমপ্লিট অ্যান্ড সব কিছু সেফটিভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে টোটালি কাজের নমুনা, যেটা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যদিও আমি এগুলো কম বুঝি, তারপরেও আমার খুবই ইচ্ছা ছিল এগুলো দেখার, এই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি করলাম। এখানে পরিমাণ মতো বালি, সিমেন্ট এবং ইট, খোয়া ইত্যাদি এগুলো মিক্স করা হচ্ছে। আর এটি চলে যাবে মূলত আমাদের ছাদে। এখানে সবাই মনোযোগ সহকারে কাজ করছে, কারণ এরা খুবই অভিজ্ঞ। আমার ভিডিওতে অতিরিক্ত নয়েজ আসছিল, যার কারণে আমি সাউন্ডটাকে রিমুভ করে দিয়েছি, যাতে করে কোনো প্রকার নয়েজ না আসে।
সব কিছুই পরিমাণ মতো মিক্স করা হয়ে গেছে। এবার কড়াইতে করে সেই ছাদের উপরে নিয়ে যাচ্ছে এগুলোকে লেভেলভাবে ঢালাই দেওয়ার জন্য। তো দেখি কিভাবে কি করা হয়। সবাই এখানে সবাই একের পর এক নিয়ে যাচ্ছে কড়াই ভরে করে। আর এখানে ছাদে ওঠার জন্য তারা বাঁশ বেঁধে মই তৈরি করেছে, যদিও এটা একতলা ছাদ সেই জন্য। আর এটা হচ্ছে ছাদের উপরের অংশ। আর ভিডিওটি করতেছে আমি। আর আজকের পরিবেশটা খুবই ভালো ছিল, ছাদের উপরে উপরে বাতাস ছিল, রোদ আছে, সবাই এখানে উপস্থিত। আর এখানে যাদের দেখছেন তারা সবই আমার কাছের মানুষ। এখানে যারা কাজে লিপ্ত আছে দুজনই মিস্ত্রি, ওনারা দুজনই আমার সম্পর্কে দাদা হয়, গ্রাম ভিত্তিক। আর ছোটবেলা থেকে ওদের সাথে আমি বড় হয়েছি তাদের আদরে। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, ও মূলত এগুলো কাজ কখনো করে নাই, জাস্ট আমার সাথে হেল্প করার জন্য এগুলো দেখাচ্ছে। আর ওই পাশে পিচ্ছি, ওটা আমার ছোট ভাই, ও শুধু দেখতেছে যে কিভাবে কি করা হয়। আর ফাইনালি এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার ভাতিজি রূপালী। এখানে সবাই ব্যস্ত, কেউ কারোর দিকে কথা বলার সময় নেই, সবাই কাজে ব্যস্ত। কারণ এইগুলো কাজ যত দ্রুত করা যাবে ততই ভালো। তো আলহামদুলিল্লাহ ছাদের কাজ মোটামুটি স্টার্ট, ঢালাইটা অনেক সুন্দর হয়েছে। আর এখন ভিডিও করতেছে আমার মূলত আমার হচ্ছে ফুফাতো ভাই। ওরে আমি আজকে কাজে লাগাই দিছি যে আজকে তুই সারাদিন কাজ করবি আর আমি কাজের মনিটরিং করব। ওরে লুঙ্গি পরায় মাথায় গামছা বাইধা হাতে একটা মই ধরায় দিছি। ও তো একেবারে সেই রকম কাঁচা দিয়ে লাগা পড়ছে মাঠে, একদম গভীর মনোযোগ দিয়ে কাজ করতেছে। কারণ ওর ইচ্ছা আছে যে এইটা ভালোভাবে কাজ করবে আর ও এই রুমে ঘুমাবে আমার সাথে। তো আজকে সারাদিন এনজয় করবো ওর সাথে। আর ওকে আজকে প্রচুর আমি খেপাবো, কারণ গ্রামে আসলে ওর সাথে আমার খুব একটা বেশি দেখা হয় না। আজকে সুযোগ পাইছি, ওরে আজকে পুরো সারাদিন খেপাবো আমি। তো ওরে ধরায় দিছে একটা রড, ও কাজ করতেছে, বেচারা সেই লেভেলে খেপে আছে, কারণ ওরে দিয়ে শুধু কাজ করেছি আমি।
ওদের কাজ করার ফাঁকে আমি চলে আসছি বাড়ির পিছনে, আমাদের পুকুর পাড়ের এখানে। আর এইখানে মূলত আমাদের বাড়ির চারপাশে বাউন্ডারি করা হবে। এটা হচ্ছে প্রথম পিলার, সবচেয়ে বড়। আর এটা হচ্ছে আমাদের বাসার পিছনে পুকুর, এখানে মোটামুটি ভালোই মাছ চাষ করা হয়। আর দিনটা ছিল মানে শীতের সিজন, তো এই জন্য আমি জ্যাকেট পরে আছি, দেখতেছি যে কি করা যায়। তো মোটামুটি কাজ প্রায় অনেকখানি এগিয়ে গেছে, তো দেখা যাক আর কত সময় লাগে। তো মোটামুটি ছাদের কাজ প্রায় অর্ধেক হয়ে গেছে, আর দেখতে ভালোই লাগতেছে, খারাপ না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের দৃশ্য, এখান থেকে নদী দেখা যায়, অনেক সুন্দর একটি ভিউ পাওয়া যায়। বিশেষ করে সরিষা ফুলের সিজনটা তো অনেক মাথা নষ্ট করা ভিউ দেখা যায়, চারদিকে শুধু সবুজের সমারোহ আর হচ্ছে হলুদ ফুলের সমারোহ। ফাইনালি ছাদের কাজ কমপ্লিট। এটা হচ্ছে মূলত পরের দিন সকালে আমার আব্বা ছাদটা পুরোটা ভালোভাবে দেখতেছে যে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। আর এটার ফাঁকে আমি ছোট একটা ভিডিও নিলাম যে টোটালি কেমন আসে। ফাইনালি ছাদের পুরো একটা ভিডিও নিলাম। এখানে আমি, আমার আব্বা, ছোট ভাই আর সে আমার ফুফাতো ভাই।